বন্ধুরা, এই মুহূর্তে দেখুন প্যাকেটিং টিস্যু করা আশ্বিনা বিক্রি হয়ে গেল। এই আমটি কিন্তু আমি আপনাদের ভিডিওতে দেখাইছি দুপুর 12টার সময়, এখন প্রায় 6টা বাজে। এখন আমটি বিক্রি হলো এবং কি দরে বিক্রি হলো আমি একটু আপনাদের দেখাবো।
1520 টাকা।
1520 টাকা না, 1520 টাকা দরে প্যাকেটিং শহীদ ভাই কিনছে 1520 টাকা দরে। দেখুন কত সুন্দর প্যাকেটিং টিস্যু আশ্বিনা, একেবারে মনে হচ্ছে পেকে আছে, আসলে কিন্তু পাকে নাই, কাঁচা। ভাই আপনার বাসা কোথায় গো?
ঢাকাতে।
ঢাকা না? ও ভাইয়ের বাসা ঢাকায়, ঢাকা থেকে চট্টগ্রাম যাবে না?
চট্টগ্রাম যাবে।
ও আচ্ছা আচ্ছা, চট্টগ্রাম তো এখন তেমন ওই পাহাড়ে তো আমগুলো আসে না মনে হয়। ও তো যাই হোক, আপনারা কিন্তু দেখছেন, দেখুন কত সুন্দর চমৎকার কোয়ালিটির আশ্বিনা, একেবারে ঝকঝকে ফ্রেশ, কোনো স্পট নাই আশ্বিনা। এটা হচ্ছে আপনার প্যাকেট, প্যাকেটজাত আশ্বিনা, টিস্যু করা, অনেক সুন্দর। দেখুন প্রায় 20-22 ক্যারেটের মতো হবে আর কি আশিনাগুলো আছে। এই আমটি আমি প্রায় 12টার সময় দেখছি, এখন প্রায় 6টা, 7-8 ঘন্টা হয়ে গেছে, এখনও বিক্রি হয়নি, এইমাত্র বিক্রি হলো। হ্যাঁ, তাহলে দেখুন বাজারের অবস্থা কি। আম সাপাহার কিন্তু এখন সন্ধ্যা 6টা, এখনও কিন্তু প্রচুর পরিমাণে আম আছে। আজ আম নেওয়ার মতো কেউ নেই, এরকম একটা পরিস্থিতি। এই আমটি এখন থেকে এক সপ্তাহ আগে বিক্রি হয়েছে 2200 রেটে, এখন সে আম মাত্র 1500 টাকা। তার মানে বাজারের অবস্থাটা কি। এছাড়াও যেটি রূপালি 5000 ছিল সেটি বর্তমানে 4000। আর বারি ফোরের অবস্থা 3800, 4000 নিচে তো আমরা কিনতেই পারিনি কয়েকদিন আগে, সেই বারি ফোর এখন 3000, 3200, 3400, এমন একটা অবস্থা। তবে আমি আজকে 2800 পর্যন্ত শুনলাম যে 2800 পর্যন্ত বিক্রি হয়েছে, আমি এটা দেখিনি আসলে, আমার লোক মুখে আর কি, লোকের মুখে শোনা এই আর কি। তো এই যে দেখুন এইদিকেও আম আছে ভালোই। আমি এখন ওয়ালটন মোড়ের কাছেই দাঁড়িয়ে আছি। ওই যে দেখুন ওয়ালটন মোড়ের সেই পাইলটের গেট, এই দেখুন আরও একটি গেট, ওয়ালটন মোড়ের কাছে আমি দাঁড়িয়ে আছি। এই যে একটি দেখুন, আর এইদিকে দেখুন আরও কত আম, প্রচুর আম কিন্তু এখনও বাজারে কিন্তু রয়েছে। এইদিকেও কিন্তু অনেক আম কিন্তু রয়েছে। এই অবস্থা। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে 50-60 মন বা 100 মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশে আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, যারা অল্প পরিমাণ নিতে চান, স্পেশালি একা একা ব্যবসা করেন, তাদের জন্য একটি সুখবর এই যে আমাদের ট্রান্সপোর্ট প্রত্যেক দিন ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, কুয়াকাটা, এছাড়াও ব্রাহ্মণবাড়িয়া, ভৈরব, হ্যাঁ, কসবা, নারায়ণগঞ্জ, গাজীপুর, এই সমস্ত রাস্তা দিয়ে চলাচল করে যাদের প্রয়োজন, এবং হচ্ছে কুমিল্লা, ফেনী, সর্বশেষ নোয়াখালী, লক্ষ্মীপুর, এই জেলাগুলোতেও আমাদের আম যায় ট্রান্সপোর্টের মাধ্যমে। তো যাদের আমের প্রয়োজন হবে 30-40 ক্যারেট একা একা ব্যবসা করেন, তারা কিন্তু নিতে পারেন এই সুযোগটা। বর্তমানে আমের দাম অনেকটা কম আছে, কয়েকদিন আগের চাইতে 200-300, 500 টাকা আমের দাম কম আছে। হ্যাঁ, তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.